আর কতকাল? আপনি কি জানেন মিয়া আপনি কত টাকা ঋণ? আপনার ফ্যামিলি সকলেই কত টাকা ঋণ আপনি জানেন? মেজাজ কেমনে গরম হয়? ঠান্ডা মেজাজ গরম হয়, মাহফিলে বেশি মেজাজ গরম হয়। কেন গরম হয়? আর কত জুলুম, কত অন্যায়, কত অত্যাচার, কত অবিচার। ১৭ বছর খালি কান্দার ওয়াজ করছি, অন্য ওয়াজ করতেই পারি নাই, জানেন? খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে। আজকে আমাকে ঋণ করে থেকে চলে গেল। আমরা সব ঋণ, প্রায় একটা একটা মানুষ ১,৭৫,০০০ টাকা ঋণ। আপনি হিসাব করে দেখেন কত হাজার কোটি টাকা তাহলে চলে গেছে, যে এই ঋণগুলো আমাকে আপনাকে দিতে হচ্ছে। বলে কেমনে দেয়? বলে হুজুর আমার কাছ থেকে কেউ টাকা চাইতে আসলো না। আরে রোহিঙ্গা, তোমার কাছে চাইতে আসবো কেন? তোমার জিনিসে ব্যাট ধরবে। এই দেশের জনগণকে বুঝাইতে বুঝাইতে এই দেশের জনগণও শেষ, যে যা কয় তাই বুঝে। এই যে নির্বাচন আসতেছে না, আমি যতই ওয়াজ করি, জানেন না আপনি, আমি যতই ওয়াজ করি ওই যায় কবো যে হুজুর কবই, আবার যে সেই কেমনি পরিবর্তন করবেন এই দেশকে? তো যে মুসলমান নামাজ পড়ে না, যে মুসলমান যাকাত দেয় না, যে মুসলমান হজ ফরজ হজ করে না, যে মুসলমান পর্দা করে না, যে মুসলমান সুদ খায়, যে মুসলমান ঘুষ খায়, যার মুখে দাড়ি নাই, যার মাথায় টুপি নাই, সুন্নাতি লেবাস নাই, যা বিড়ি খায়, সিগারেট খায়, ইয়াবা খায়, মুসলমান? কথা বলেন মুসলমান? তাহলে এখন হিসাব করেন মুসলমান কোথায়? আর আল্লাহর ওয়াদা মুসলমান হওয়া আগে, আল্লাহর ওয়াদা কি কি হওয়া আগে? ২ নম্বর, মুসলমান খালি হলে হবে না, ওয়াদা ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করো, ভালো কাজ করো, আমি আল্লাহ কি ওয়াদা আল্লাহ, ওয়াদা করলাম, যাও। কাদের সাথে? আল্লাযিনা আমানু, যারা ঈমান আনছো, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করছো, যদি করতে পারো, যাও ওয়াদা করলাম পুরা পৃথিবীর নেতৃত্ব দিয়ে দিব। বুঝে থাকলে বলুন কোন সূরা? সূরাতুন নূর। বলেন কোন সূরা? কত নম্বর আয়াত? ৫৫ নম্বর আয়াত। বলেন কত নম্বর আয়াত? ৫৫ নম্বর আয়াত। তাহলে কোরআনের এই কথা দ্বারা আমরা বুঝতে পারলাম, ক্লিয়ার বুঝতে পারলাম, সেটা কি বলে এই দেশে শান্তি যদি আনতে চান গুনাহ বর্জন করতে হবে। বলেন কি করতে হবে? এবং নেক আমল করতে হবে। বলেন কি করতে হবে? রসুল বলেন আর একটা কাজ তোমাদের করতে হবে, সেটা কি? কোরআন আর সুন্নাহকে মজবুত করে ধরতে হবে।
কোরআন এবং সুন্নাহকে, হাদিসকে খুব মজবুত করে ধরতে হবে। তামাসসাকু তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ আর সুন্নাত নাবিয়িহি। আমি রসুল বলতেছি, বলুন তো আমার নবী জীবনে কি কোনো মিথ্যা বলছেন? রসুলের জবান দিয়ে কোনো মিথ্যা বের হইতে পারে? আমার রসুল বলছে দুইটা জিনিস রেখে গেলাম, মজবুত করে ধরো। তো নবীজির কথার অর্থ কি প্রতিদিন এমনি করে ধরে থাকা কি? তার মানে কি? আল্লামা তকি ওসমানী বলেন যে তিন আমল করার নাম হলো কোরআনকে মজবুত করে ধরা। কয় আমল করা? এক নম্বর হলো কোরআনকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করা। বলেন, এক নম্বর কোরআনকে সহি শুদ্ধ করে তেলাওয়াত করা। দুই নম্বর কোরআনের উপর আমল করা। বলেন কোরআনের উপর। তিন নম্বর কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ কইলেন না? কোরআনের বিধান সমাজে কি করা? আমরা শুধু হুজুরা বললাম কোরআন শান্তির প্রতীক, আপনারাও শুনলেন, কিন্তু কোরআনটাকে রেখে দিয়েছে শুধু মসজিদের তাকে। আর যারা ডেমোক্রেসি, সক্রেটিস, প্লেটো, এদের মতাদর্শে বিশ্বাসী গণতন্ত্র, যারা এদের গণতন্ত্রে বিশ্বাসী হয়ে যারা দেশ চালায়, ওদের বিশ্বাস হইলো যে হুজুরদের কাম কোরআন দুনিয়া আসছে, আমরা আকামা কুকামা করে মরে যাবো আর হুজুররা আঙ্গুর খতম করবো। আসলে কি কোরআন এটার নাম? কোরআনের কাজটা কি এটা তো আপনাকে বুঝতে হবে। আল্লামা তকি ওসমানী বলেন কোরআনের তিন নম্বর কাজ হলো কোরআনের বিধান সমাজে বাস্তবায়ন করা। কোরআন যেমন ব্যক্তিগত জীবনে থাকবে, কোরআন এনায়েতপুর থানায় থাকবে। কোরআন যেরকম ব্যক্তিগত জীবনে থাকবে, কোরআন ব্যাংকে থাকবে। কোরআন যেমন ব্যক্তিগত জিন্দেগি থাকবে, কোরআন হাইকোর্টে থাকবে, কোরআন জজ কোর্টে থাকবে, কোরআন সুপ্রিম কোর্টে থাকবে, কোরআন সংসদে থাকবে। একটু ঠিকঠাক জোরে কোন তো আপনারা দেখি, আমার কেমন লাগতেছে, কথা ঠিক কিনা বলেন? কোরআন সব জায়গায় থাকতে হবে, তখন নাই বুঝবেন যে কোরআন কাহাকে বলে। কোরআন যদি আজকে সে জায়গায় থাকতো, আল্লাহে, আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, এত চোর জন্ম নিত না। আমি বাস্তব উদাহরণ দেখাই, এরকম পৃথিবী একটা দেখাই, যদি দেখাই তাহলে সারা রাত লাগবে, একটা একটা করে সিরিয়াল করে দেখাবো, একদম মাঝখানে এক প্রায় দীর্ঘ আল্লাহু আকবার 100 খেলাফত আপনার বিলুপ্তির কারণ। এরপরে আপনাদের ওসমানী খেলাফত থেকে শুরু করে একবারে আপনার নবী আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার চার খলিফাত থেকে শুরু করে একের পর এক সিরিয়াল করে যদি দেখায়, এরকম মাহফিল 7 দিন ব্যাপী করতে হবে যে কি করে দেখায়, কেমন ছিল সেই জামানার কোরআন শাসন আর বর্তমান অবস্থাটা কেমন। আমি একটা শুধু দেখাই, এটাও দেশ, আফগানিস্তানও দেশ।
আফগানিস্তানের নাম কি কোনো শুনছেন? আফগানিস্তানে চোর নাই, আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আফগানিস্তানে আমার মেয়ে কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, আমার টেনশন নাই, আমার মেয়ে সতীত্ব নিয়ে বাড়িতে ফিরবে। বাংলাদেশে এই যে মেয়েটা গেল, সারাদিন দোয়া ইউনুস পড়তে হয় যে আল্লাহ মেয়ে যে গেল কি যে হয়, কি যে হয়, কি যে হয়, আল্লাহ ছেলেটা গেল কি যে হয়, কি যে হয়। ব্যাংকে থেকে টাকা নিয়ে বের হব, তারপরে পকেট ধরে ধরে বাড়া লাগে। আল্লাহ কি রাজে এই দেশ, এই দেশ। বাজারে যাবেন, অনেক গরিব মানুষ ব্যাগ নিয়ে ঘোরে, এটা দাম করে। আমি অনেক ক্রেতাকে দেখেছি, গরিব মানুষ যারা, আমি চোখের পানি রাখতে পারি নাই। একদিন এক ক্রেতাকে, যদিও বলতে চাইলাম না, বলতে হলো, আমি নিজের পকেট থেকে আমার বাজার টাকা আমি তাক দিছি, আমার কলজা ছিঁড়ে গেছে। আপনি জানেন এরকম বহুত মানুষ আছে সমাজে, অনেক মানুষ বাজারে যায়, এইটা দাম জিজ্ঞাসা করে পকেটে পয়সা হয় না, ওইটার দাম জিজ্ঞাসা করে পকেটে পয়সা হয় না। এত জুলুম, এত নির্যাতন। অথচ আফগানিস্তানে দেখেন, আরে ভাই, আফগানিস্তানের দোকানে কেনা বেচা হয়, সিসি ক্যামেরা নাই। আফগানিস্তান দোকান খুলে খাবার খেতে যায়। আফগানিস্তান নারীরা হ্যাঁ একা একা ঘরে, কোনো অভিভাবক লাগে না, সতীত্ব নিয়ে বাড়ি ফিরে যায়। আফগানিস্তানে এরকম হলো কেন? বলে আফগানিস্তানে যারা শাসক, যারা শাসন করে, তাদের মাথায় আছে পাগড়ি, মুখে আছে সুন্নতের দাড়ি, হাতে আছে তসবি, গায়ে আছে সুন্নতি লেবাস, রাত্রে দাঁড়ায় তাহাজ্জুদ, হর হামেশা জিকিরে মুগ্ধ, গাছতলায় বসে রাষ্ট্রীয় পরামর্শ, বাইসাইকেল নিয়ে পার্লামেন্টে যায়, পায়ে স্যান্ডেল পরে যায়। আরে তাদের সম্পর্ক আরশে আজিমের সাথে, আর আমাদের দেশের এই জংলাগোলার সাথে কি? সব চোর আর বাটপার, যেটা দিয়ে পুরো দেশটা ভরে গেছে। এই জন্য আপনাদের হাতে ধরি, আপনাদের পায়ে ধরি, 54 বছর বহু দেখেছেন, এ দেখেছি, বি দেখেছি, এ দেখেছি, বি দেখেছি, সি দেখেছি, ডি দেখেছি, জেড পর্যন্ত দেখেছি, সব দেখা শেষ। আজ এই তাফসীর মাহফিলে শপথ গ্রহণ করেন আগামী দিনে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
দেশ কোন দিকে যাইতেছে মেসেজটা দিয়ে যাই, দিমু কি রাখতে করবেন না? দেই বড় জোর আপনাদের কাজ একটা করতে পারবেন যে হয়তো কার কোনদিন দাওয়াত দিবেন না। দাওয়াতের চিন্তা সাইফি করে না, দাওয়াতের ভয়ে ফোন বন্ধ, বুঝছেন? প্রতিদিন দুইটা তিনটা করে মাহফিলে করে করে দেখেন চেহারা মগা বানাইছি গা।
আসল কথা বলে যাই, আমরা কোন দিকে যাইতেছি, কারণ কি, উদ্দেশ্য কি, শোনেন। সবচাইতে ভয়াবহ হলো মোনাফেক। আরশে একটা কোড আছে, বলে যাই, আরশে একটা কোড আছে, ওই কোর্টের একজন বিচারপতি আছে, যিনি বিচারপতি আল্লাহ। ওই আরশের কিছু উকিল আছে, সেইখানে কিছু নীতিমালা আছে। সেখানে একটা নীতিমালা হলো, যখন কাফের আর মুসলমান লাগবে, আরশের বিধান হলো আল্লাহ মুসলমানকে বিজয় দিবে। আর যখন মোনাফেক আর কাফের লাগবে, আরশের বিধান হলো কাফেরকে জেতায়া দিবে। আজকে মুসলমান কই পাইবেন? আজকে তো তালাশ করলে দেখা যায় কোরআন সুন্নাহর আলোকে মুনাফেক দিয়া তামাম পৃথিবী ভরে গেছে, মুসলমানের মধ্যে তামাম পৃথিবী ভরে গেছে। আমি আপনাদের কাছে বলি, দল বল নির্বিশেষে আমার দেশ, আমার মাটি, আমার ইসলাম, আমার মানবতা, আমার জনগণ, আমরা কোনো মুনাফেককে এই মাটিতে আশ্রয় দেব না। জোরে বলেন ঠিক কিনা? সে যদি আমার বাবাও হয় তাও ছাড় নাই। কি কথা ঠিক কিনা? কারণ মুনাফেক বড় ভয়ানক, মুনাফেক বড় ভয়ানক। আজকে এই দেশ কোথায় যাচ্ছে দেশ দেখেন, খবরটা আপনাদেরকে দেই, তবে কিছু ভালো খবরও দেই আর আরো কিছু খবর দেই। আমার তো কলেজা ছিঁড়ে গেছে এই ইন্ডিয়ার এই সাংবাদিক, আমি এই সাংবাদিককে ধন্যবাদ দিই যিনি ফেস the পিপলে আমাদেরকে তথ্যটা আজকে গতকাল প্রকাশ করেছেন। ইন্ডিয়ার আসল মূল রহস্য আমাদেরকে প্রকাশ করে দিয়েছেন। ওনার নাম ভারতীয় সাংবাদিক দীপক ব্যাপারী, একটা উল্লেখযোগ্য সাংবাদিক এবং ভদ্র সাংবাদিক। উনি নিজে হিন্দু। ওনার কথাটা একটু শোনেন,
একটা বা দুটো লাশ ফেলে দাও,
শুনাইতেছি।
আমরা তোমাদের উস্কানি দিচ্ছি, যাতে বাংলাদেশে যদি একটা বা দুটো সংখ্যালঘু হিন্দুর লাশ পড়ে বা এই উস্কানিতে যদি ওখানকার বাংলাদেশের মুসলিমরা অংশগ্রহণ করে বিজেপির উস্কানিতে, একটা দুটো যদি লাশ ফেলে দেয়, তার উপর ভর করে আগামী 2026-এর ইলেকশন বা তারপরের ইলেকশন গুলো বিজেপি এখানে ভারতবর্ষে হিন্দুদের ভোটটা তারা সুরক্ষিত করতে পারবে। এটা হচ্ছে বিজেপির চক্রান্ত। আপনার মনে আছে গতকাল শুভেন্দু অধিকারী যে বর্ডার এলাকায় যে মিটিংটা আয়োজন করেছিল, সেখানে বিজেপির এক নেতা সরাসরি বিরিয়ানির বিরুদ্ধে যে আমরা বিরিয়ানি খাবো না, বয়কট করে দেবো, সেইখানে 10,000 প্যাকেট বিরিয়ানি বিলি করেছে তারাই। কি বলবেন আপনি? এরা হিন্দু দরদি? এরা অ্যাকচুয়ালি নিজের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্যই এই কাজটা করছে। ফলে এই জন্য শুরুর দিন থেকে আমি গতকালও বলেছিলাম, আজকেও বলছি, বিজেপি মানে ভারত নয়। প্রথমত বলি, পশ্চিমবাংলার পলিটিক্স আর
দীর্ঘ একটা কথা, ভারতীয় সাংবাদিক দীপক ব্যাপারী যে আমাদের তথ্য প্রকাশ করেছে, আজকে ইসকন দিয়ে আমাদের যে খেলাটা খেলানো হচ্ছে, আল্লাহ শকর, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, এই দেশের মাটি রক্ষা করবেন, এই দেশের মাটি রক্ষা করবেন, এ দেশের সার্বভৌমত্ব আল্লাহ রক্ষা করবেন। কারণ এ দেশে হাজার হাজার মাদ্রাসা শেষ রাতে তাহাজ্জুদ আর জিকিরের আওয়াজ আর কোরআন তেলাওয়াতের আওয়াজ, এ দেশটা আল্লাহর কবুলিয়াত দেশ রক্ষা করবেন দেখেই আল্লাহ আমাদেরকে ধৈর্য দিয়েছে। আমার ইসকন, এই ইসকনের ভাইরা, মুসলমান ভাইরা আমার, অ্যাডভোকেট সাইফুল উদ্দিন আলিফকে যেভাবে জবাই করেছে, আমার বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান কিন্তু ধৈর্যের পরিচয় দিয়েছে। এই সাংবাদিক আমাদেরকে জানাইছেন, প্রিয় বাংলাদেশি ভাইরা, আমি ভারতের সাংবাদিক, তারপরেও আপনাদেরকে অনুরোধ করতেছি, হাতে ধরছি পায়ে ধরছি, এটা কিন্তু বিজেপির একটা চক্রান্ত। ইসকনকে দিয়া খেপায়া দিবে, ইসকনকে দিয়া ওরা নাটক করবে, এই নাটকের পাদে ফা দিয়া এদেশের জনগণ তো খুব সাহসী, দুই একটা হিন্দুকে জবাই করবে। যখন জবাই করবে, এরা আন্তর্জাতিক বিশ্বকে, ট্রাম্প সহ, এরা চীন রাশিয়া সহ এদেরকে দেখাবে মৌলবাদীদের উত্থান ঘটেছে, এদেশে মৌলবাদীর আগমন ঘটেছে, অতএব মৌলবাদীদেরকে দমন করো, থামাও। এটা হলো তাদের নতুন চক্রান্ত। অতএব এই চক্রান্ততে পা দেব না, এই চক্রান্ত হতে পারে না, ইসকনের চক্রান্ততে পা দেব না। পা না দিয়ে আমরা সুশীল ভাষায়, সুন্দর ভাষায় আগামী দিনে কোরআন সুন্নাহকে সাথে নিয়ে জবাব দিতে চাই।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
বুদ্ধি কি? আরে মালু মালু রে, আমরা বুদ্ধির কারণে টুপি মাথায় দেই। আজকের ওয়াজে জুত পাইলাম না তোমাদের এলাকায়, ঠিকের আওয়াজই তো নাই। আমরা বুদ্ধির কারণে মাথায় রুমাল দেই। বুদ্ধি আমাদেরকে শিখাও, তুমি যেটা বলো বুদ্ধি, তোমার সে বুদ্ধি আমাদের কম, আমরা কম বুঝি। যেই মাত্র আমার দেশে হিন্দুদের পূজার সামনে আসছে, ওরা আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা কয়। কেজির মোড়ে সমাবেশ করি নাই, দেখেন নাই ওরা, ওদের ঘটনা কি? কে রে, তার এক মাস আগেও করলি না, এক মাস পরেও বললি না, ঠিক পূজা আসছে এর আগ দিয়ে কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা কয়। কেন? ওরা জানে এদেশে 95% মুসলমান, এরা চেতে যাবে, মন্দিরে হামলা করবে, অথবা র দিয়া আমরাই করাবো, আমেরিকাকে দেখাবো, দেখেন মৌলবীদের কাম। আমরা বুঝি, আমরা বুঝি। এই জন্য আমেরিকাকে আমরাও দেখাইছি মূর্তি পাহারা দেই।
কথা কয় না। কয়দিন পরে দেখাবো সব হিন্দু এক জায়গায় করে আমরা বক্তব্য দিব। আশ্বাস কোন তালে আমাদেরকে ভয় দেখাস মিডিয়ার মাধ্যম দিয়ে। আমি তো বলছি ওই দিন ভারত সীমান্তে গিয়ে বলছি, আমার আওয়াজ তো ওরা শোনে, বসে বসে শুনছে। ওই দিন বলছি, আরে এই জাতিকে মৃত্যুর ভয় দেখা লাভ নাই। যে জাতি ফাঁসির দড়ি গলায় ঝুলে নিতে শিখেছে এই জাতিকে ভয় দেখায় লাভ নাই। যে জাতি তোমাদের নিয়োগকৃত পুলিশের বন্দুকের সামনে তাদের বুক পেতে দিতে শিখেছে এ জাতিকে ভয় দেখা লাভ নাই। তোমাদের দেওয়া পানিতে মরতে শিখেছে এ জাতিকে ভয় দেখা লাভ নাই। যে জাতি তোমাদের প্রতিনিয়ত সীমান্তে রক্ষিতের গুলিতে মরতে শিখেছে এ জাতিকে ভয় দেখা লাভ নাই। যে জাতি কাঁটাতারে ঝুলতে শিখেছে এ জাতিকে ভয় দেখা লাভ নাই। যে জাতি প্রতিনিয়ত তোমাদের নির্যাতন জুলুম সহ্য করে যাচ্ছে এ জাতিকে ভয় দেখা লাভ নাই। মরণের ভয় দেখা লাভ নাই। আরে মরা কত প্রকারের আছে আমরা জানি, বরঞ্চ মরণের সবক আছে আমাদের। সকাল আর বিকাল আমরা মরণের মোরাকাবা করি। কথা কও, এটা আমাদের সবক দিছেন, আমাদের পীর সাহেবরা সবক দিছেন। সকালেও মরার সবক মোরাকাবা, বিকালেও মৃত্যুর মোরাকাবা। আমরা তো মরণের মোরাকাবা করি আর তালাশ করি কোন মরার কোন ফজিলত। আমরা তো মরাই পছন্দ করি। তুই আমাদের মরণের ভয় দেখা লাভ কি? মরার ভয় তুই কর। আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র হলে সেভেন সিস্টার ভারত থেকে আলাদা করে দিব। প্রস্তুতি তুমি গ্রহণ করো মিয়া। বাঙালির কাছে আইসো না। বাঙালি সেই জাত, বাঙালি সেই জাত পাকিস্তানকে লাঠি দিয়ে পিটাইছে। কথা বলেন না কেন? আমি আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে চলে যেতে চাই। আগামী দিনে সজাগ থাকেন, চোখ কান খোলা রাখেন, আগামী দিনে দিমাগ খোলা রাখেন। আগামী দিনের বাংলাদেশ যে আমাদের যতই বুঝাক, আগামী দিনের বাংলাদেশ একটা সুশীল বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ সুদমুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। এ ওয়াদা চাইতেছি, কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
বুঝে থাকলে বলুন, বর্তমান বালা মুসিবতের মূল কারণ কি? গুনাহ। বলেন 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 বলেন, গুনাহ করব না ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। এ ওয়াদা কি করতে পারবেন ভাই? আপনি পায়ে ধরতেছি ভাই, আল্লাহর হস্তে পা ধরতেছি, আমি আপনাদের সন্তান হিসাবে বিনয় করি, নামাজটা ধরেন। যার নামাজ ঠিক তার সব ঠিক।
নামাজটাকে ধরেন, নামাজ ছাড়বেন না। গুনাহ বর্জন করব, গুনাহ করব না। 2 নম্বর, আমরা নেক কাজ ছাড়বো না। আমিন কন, বলেন আমরা কি ছাড়বো না? নেক কাজ ছাড়বো না। আমাদের আকাবির আসলাফ গুণের দিকে তাকা দেখেন। আজকে যাদের জীবনী কইয়া আপনাকে বয়ান শোনাই, জাগরের জীবনী কয়া বয়ান শোনাই, যাদের জীবনী কইয়া আমরা ইনকাম করে খাই, তাদের জীবনের দিকে তাকান। তাদের জীবনে দুইটা জিনিস ছিল। এক নম্বর গুনাহমুক্ত, 2 নম্বর সুন্নাত যুক্ত। এক নম্বর কি গুনাহ, 2 নম্বর সুন্নাত যুক্ত। একটা হাদিস শোনাই, খুব গভীর মনোযোগ, এদিক সেদিক মন দিয়েন না। আমাকে যাত্রাবাড়ি শেখ হযরত বলেন, যে জায়গায় নবীজির আলোচনা হয়, রসুলুল্লাহর রওজার ভিতর থেকে নবীজির পেশোয়ানি মোবারক থেকে নূর বের হয়, ওই নূর মাহফিলে ঘোরাফেরা করে, যার কপালে লাগে সে দিন ও আখেরাতের বাদশা হয়ে যায়। একটা হাদিস শুধু শোনাই, যদি ব্যক্তিগত জীবন থেকে নিয়ে কবর পর্যন্ত যদি শান্তি কামনা করেন, এই হাদিসটার উপরে আপনারা আমল করবেন। নবী বলেন, মান হাফিজা সুন্নতি হাফিজাহুল্লাহু তাআলা ওয়া আকরামাহুল্লাহু বিআরবাইন খিসাল। আমার নবী বলেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসবেন, মান হাফিজা সুন্নতি, যারা আমার সুন্নাতের হেফাজত করবেন, যারা আমার সুন্নাতের উপর আমল করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের কি দুনিয়ার মধ্যে চারটা পুরস্কারে পুরস্কৃত করবেন। আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই। আমার নবীজির চরিত্র খুলুকে আজিম, সুবহানাল্লাহ কোন। নবীর চরিত্র বুঝাইতে গিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার।